জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গীতিকবি অমর চাঁদ মণ্ডলের ষাটতম জন্ম উৎসব পালিত। মোহাম্মদ আসিফুজ্জামান আসিফের তথ্য ও চিত্রে বিস্তারিত। নানা আয়োজনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পালিত হল গীতিকবি অমরচাঁদ মণ্ডলের ষাটতম জন্মোৎসব, হীরক জয়ন্তী ও লেখক সমাবেশ। শুক্রবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান মিলনায়তনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল আহসান। এ সময় সারা দেশ থেকে কয়েকশো লেখক সমবেত হয়ে লেখক সমাবেশে অংশ নেন। আলোচনা সভা শেষে কেক কেটে জন্মোৎসব পালন করা হয়। অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর জসিমউদ্দিন আহমেদ সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
উপস্থিত হয়েছেন আমাদের অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য, ওনাকে তালি হবে। অন্যান্য আমরা এই ক্রেস্টের পর্বটা আমরা সেরে নিতে চাই এখন।